আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে শুভ সকাল। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম কিভাবে কাটিং করতে হয় সেটা আপনাদেরকে শেখাবো। আজকে আপনাদের একে একে পার্ট বাই পার্ট দেখাবো কিভাবে কাটিং করতে হয় এবং প্রিন্ট করতে হয়, কিভাবে সেলাই করতে হয়, একে একে সব দেখাবো। তো আজকে চলুন আমরা দেখে আসি কিভাবে কাটিং করতে হয়। তো বন্ধুরা, তার আগে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাই।
প্রথমত ফেব্রিকগুলো লেআউট আকারে সাজাতে হবে। এরপর সাইজ অনুযায়ী প্যাটার্ন বসিয়ে মার্ক করে কাটিং করতে হবে। মার্ক করার সময় মনে রাখতে হবে যেন আঁকা বাঁকা না হয়, আঁকা বাঁকা হলে কাটিং করার সময় সমস্যা হতে পারে। প্রথম পর্যায়ে মার্ক করা শেষ হলে প্যাটার্নটি উল্টিয়ে দ্বিতীয় পর্যায়ে মার্ক করতে হবে, যাতে গলার মার্কটা খুব সুন্দরভাবে উঠে এবং কাটিং করতে সহজ হয়। দেখুন কলম দিয়ে কি সুন্দরভাবে নিখুঁতভাবে মার্ক করা হয়েছে, স্পষ্টতই দেখা যাচ্ছে। এবার কাটিং মেশিনটি স্টার্ট দিয়ে কাটিং শুরু করতে পারেন। বন্ধুরা দেখুন কাটিং করার অসাধারণ মুহূর্ত। কাটিং করতে করতে আমরা এখন শেষ পর্যায়ে। আমরা মূলত টি শার্টের ফ্রন্ট পার্ট কাটিং করছি। সত্যি বন্ধুরা অসাধারণ। আমরা ফ্রন্ট পার্টটি কেটে ফেলেছি। আরেকদিন ভিডিওতে দেখাবো কিভাবে ব্যাক পার্ট কাটতে হয়।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি যদি ভিডিওটি ভালো লাগে, শিক্ষণীয়মূলক হয়, তাহলে আপনারা সবসময় উৎসাহ দিবেন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন এবং আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।